কলেজ ছাত্রের মোবাইল হাতিয়ে নিল চোর চলন্ত বাসে হইচই কাণ্ড চোরের দাদাগিরিতে অতিষ্ঠ এবার চোর চলন্ত বাস থেকে কলেজ ছাত্রের মোবাইল চুরির মতো ঘটনা ঘটাল ঘটনাটি ঘটেছে নরেন্দ্রপুর থানার অন্তর্গত ঢালাই ব্রিজ এলাকায় নিউ টাউনের কলেজ থেকে বাসে করে ঢালাই ব্রিজের কাছে ছাত্রের মোবাইল চুরি হয়ে যায় ঘটনায় নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের করেছেন ওই ছাত্রী ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ এইভাবে চলন্ত বাসে মোবাইল চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ায় আমি নিউটন থেকে ফিরছিলাম ঢায়ার বেজে নেমেছিলাম এসছি বাস করে তো কন্ডাক্টারকে আমি আমার ভাড়াটা দিচ্ছিলাম তখনই পকেট থেকে আমার ফোনটা চুরি হয়ে গেছিল আমার সময় দেখি ফোনটা নেই আমি বাসে উঠেছিলাম সার্চিং এর জন্য কিন্তু বাসটা ছেড়ে দিয়েছিল তাই সঙ্গে সঙ্গে নেমে উঠে হয়েছিল ওইখানে কোনো ট্রাফিক পুলিশে কোনো কেউ ছিল না অনেক পুলিশে খোঁজা কিন্তু কেউ ছিল না সেই সময় কোনো পুলিশ এই সময় প্রত্যেক দিনই দেখি পুলিশ থাকে সেই সময় কিন্তু সেই দিনই কালকেই কোনো

সৌন্দর্য লেডিস বিউটি পার্লার আর দেরি না করে আজই চলে আসুন মেয়েদের জন্য সুখবর এখান থেকে পাচ্ছেন মেয়েদের বিশেষ সাজসজ্জার সকল সামগ্রী এবং বিভিন্ন মেশিনের সাহায্যে সাজসজ্জা করানো হয় এছাড়া এখানে সমস্ত রকমের হাতে তৈরি হোম মেড প্রোডাক্ট পাবেন যে কোনো অনুষ্ঠানের জন্য অভিজ্ঞ বিউটিশিয়ান দ্বারা মেয়েদের সাজানো হয় এখানে যত্ন সহকারে হাতে ধরে পার্লারের কাজও শেখানো হয় তাই আর দেরি না করে আজই চলে আসুন সৌন্দর্য লেডিস বিউটি পার্লারে ঠিকানা সেভেন্টি ওয়ান ডিএন ডট মিত্র লেন নেয়ার সিএমএস স্কুল বর্ধমান যোগাযোগ নাইন ডবল থ্রি টু ওয়ান জিরো টু জিরো টু সেভেন অথবা নাইন সিক্স ফোর ওয়ান সেভেন ডাবল জিরো ওয়ান ডাবল ফাইভ